দেশি বিদেশি যারা এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই কুরবানী ঈদ শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একটি গরু খামারে অবস্থান করছি। খামারটি হলো কুমিল্লা জেলা ২ নং উত্তর দুর্গাপুর ইউনিয়ন ও ৬ নং ওয়ার্ডের আদর্শ সদর কুমিল্লা। দর্শক, এবারে কুরবানি দেওয়ার জন্য যদি ভালো একটি গরু তাজা ও দাগ ছাড়া, আর দামের দিক দিয়া যদি বলে হাতের নাগালে কিনতে চাইলে তাহলে এই খামারে চলে আসতে পারেন।
আপনি তো এই ফার্মের মালিক না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এটা কত বছর যাবত এটা করতেছেন?
ভাই, 2009-এর আমি এসএসসি পরীক্ষাতে ছিলাম, পরীক্ষা দেই। তারপরে 2010-11-তে আমার গরু বাড়িতে মানে কম কম করে পালতে পালতে 2021 সালে যে এখানে ফার্ম বড় আকারে করছে। ওই এর আগে বাড়িতেই ছিল আমার গরু খামার।
আচ্ছা, ওই কি জানি আপনার এখানে কি কি জাতের গরু আছে?
আমার কাছে 100% দেশাল আছে, শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, মহিষ আছে, ভেড়া আছে।
ও আচ্ছা আচ্ছা। তারপরে আপনার এই কত মানে সর্বোচ্চ বা সর্বনিম্ন কত দামের গরু আপনার কাছে থেকে নেওয়া যাবে দর্শকের?
আমার কাছে সর্বনিম্ন 1,15,000 থেকে শুরু করে 10 লক্ষ টাকা দামের গরু আছে।
গরু আছে।
না না না, লেখাপড়া তো এখন নাই, এখন শুধু
এখন লেখাপড়া আসলে যে আপনার এখানে যদি হলে বা কিভাবে আসতে হবে বা আপনার এখানে আসতে হলে কিভাবে আসা যায়?
সহজ লোকেশন, কুমিল্লা শহর থেকে আসলে শাসনগাছা হইয়া দিঘির পাড়, দিঘির পাড়তে দুর্গাপুর ইটালি মার্কেট। আর ঢাকা চিটাগাং মহাসড়ক থেকে দুর্গাপুর আলেগারচর বিশ্ব থেকে মেডিসিন মার্কেটের পিছনে গ্রাম দুর্গাপুর ইটালি মার্কেট আসলেই চলবে। প্রয়োজনে মোবাইল নাম্বারের সুবিধার্থে মোবাইলে ফোন দিতে পারে।
আপনার গেটের নামটা বলে দেন।
আমার খামারের নাম হচ্ছে সানি ডেইরি এন্ড ফ্যাটেনিং ফার্ম। আমার নাম হচ্ছে সাইদুল ইসলাম সানি। আমার সাথে যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে 01681801906। ইমো সুবিধার্থে যদি জানতে চায়, দেখতে চায়, 01735577351।
আবারও নাম্বারটি একটু আসতে বলেন যাতে দর্শক খুব মানে দ্রুত তো একটু আসতে নাম্বারটা বলেন আপনার মোবাইল বা যোগাযোগ নাম্বারটা।
জি, 01681801906। আর ইমো হোয়াটসঅ্যাপ সুবিধার্থে একটা গ্রামীণ নাম্বার আছে 01735577351।
ধন্যবাদ ভাই। আপনারা যদি আসেন আসলে খুবই সুন্দর সুন্দর গরু, হ্যাঁ, দেশীয় এবং কি দেশের বাইরের মানে গরু নিয়ে যেতে পারবেন।
1 টন প্লাস গরু আছে খামারে, 1 টন প্লাস।
আবার আমাদের এই যে আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা ফার্ম হচ্ছে আড়াইওরা দুর্গাপুর ইটালি মার্কেটের সংলগ্নে। আমরা ফার্মে শাসনগাছা থেকে যদি আসতে চান, দিঘির পাড় আইসা 10 টাকা ভাড়া, Italy market, Sunny dairy and veterinary agro farm. আমাদের কাছে ভালো ভালো মোটা তাজা গরু আছে, সবসময় 12 মাস গরু পাইবেন। আপনার গরু কিনছেন, আপনার গরু আপনার বাড়িতে পৌঁছায় দেওয়া হবো, গাড়ি ভাড়া নাই, কোনো খানা খরচার টাকা লাগবে না। আমরা দায়িত্বে আপনাদের বাসায় আমরা গরু নিয়ে পৌঁছায় দিয়ে আমু।
কেনার পরে যদি আপনার এখানে রাখে বা আপনাদের এখানে রাখে, তাহলে এটার দায় দায়িত্ব কি আপনারা নেবেন?
যে কেনার পরে যদি আপনার আমাদের এখানে থাকে, আমরা এটার দায় দায়িত্ব নেব। প্লাস কি এটার জন্য খানার জন্য টাকা পয়সা লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না। আমরা সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে নিয়ে আপনাদের বাড়িতে আমরা পৌঁছায় দিয়ে আসবো।
আচ্ছা, কুরবানির আগ পর্যন্ত, কুরবানি গরু জবাই করার আগ পর্যন্ত বা যেদিন জবাই করবো এর আগের দিন বা এই দিন সকালবেলাও যদি আপনার এখান থেকে যদি গরুর কোনো সমস্যা হয়, এটার দায় দায়িত্ব কি আপনারা নেবেন?
হ্যাঁ, এটার দায় দায়িত্ব আমরা নেবো। আপনি নিশ্চিন্তে এখান থেকে গরু ক্রয় করতে পারেন। আপনার বাসায় নিয়ে ঈদের দিন সকালে বললো যদি থাকার জায়গা না, ঈদের দিন সকালে বললো আপনার বাসায় নিয়ে পৌঁছায় দেওয়া হবে।
দর্শক, আমার মুখ থেকে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, ঠিক আছে? শুনেন, আরো যদি কিছু জানার থাকে আপনারা ফোন নাম্বার দেওয়া আছে, ওইখানে ফোনে যোগাযোগ করেও কিন্তু জানতে পারবেন। বা ওনারও ফোন নাম্বার আছে, যদি ওনার কাছ থেকেও যদি জানার দরকার লাগে, উনিও আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে 01836198364।
আচ্ছা, ওনার সাথেও আপনারা যোগাযোগ করতে পারবেন যদি যে কোনো সময়, আবার সকালে আসেন, রাত্রে আসেন, দুপুরে আসেন, দেখে আপনার কাছ থেকে কি মানে রাত্র কটা পর্যন্ত আসলে আপনাদের কাছ থেকে?
আমরা 24 আওয়ার্স আমরা ফার্ম খোলা থাকে।
আচ্ছা, ফার্ম 24 আওয়ার্স অবশ্য খোলা থাকে। আর বিশেষ করে যে উনি আসলে ওনাকে আমি ধন্যবাদ জানাই। উনি আসলে দেখা যাচ্ছে যে আসলে গরু একটা ফার্ম তৈরি করা আসলে অনেক বিশাল।
এখানে একটা মহিষ আছে, একটা মহিষটা তুমি
এখানে মহিষও আছে, আচ্ছা, একটু এখানে মহিষও আছে, যদি আপনারা মহিষ কেউ নিতে চান তাহলে মহিষও নিতে পারবেন।
এই যে এখানে মহিষও আছে, মহিষও নিতে পারবেন।
এখানে অনেক সুন্দর একটা মহিষ আছে।
ছোট ভাই, এছাড়া কি অন্য জাতের গরু আছে? ভাই, আপনি যে এই খামারের মধ্যে যে খাবার, আপনি কি ধরনের খাবার আপনি ব্যবহার করে এই মোটা তাজা গরু করতেছেন, একটু যদি বলেন।
আসলে গরুর তো আর মানুষের খাবার খাবার না, গরুর গরুর খাবারে খাবার। গরুর নির্ধারিত খাবার হলো ঘাস, কুড়া, ভুসি, ভুট্টার যাও, খুদের যাও, এগুলোই গরুর মূলত খাবার। আর এক্সট্রা করে আমরা খাওয়াইতেছি চিটাগুড়, যেটাকে রাব বলে আর কি, বাংলা ভাষায় রাব, চিটাগুড়, এগুলো আর খৈল, এই ধরনের খাবারে নর্মালি খাবারে গরুকে তো আর আপেল মালটা খাওয়া না, গরু নর্মালি খাবারে খায়। আর প্রয়োজনে সাইলেজ খাওয়াইতে চাইলে কেউ সাইলেজ খাওয়াইতে পারে।
আচ্ছা, এটা কি আপনারা এই যে খাবার বা খেয়ে গরু খেয়ে বা ঘাস এগুলো যে আপনি কি একই করেন না আপনার সাথে আরো?
না, আমার সাথে লোক আছে, ওরা মাঠে কাজ করতেছে, ওরা খের খের পাড়া দিতেছে, যেটাকে মুরুল বলে আমাদের বাংলা ভাষায়, কুমিল্লাতে মুরুল বলে, অন্য জায়গায় বলে পাড়া, এরকম আর কি। ওরা খের রেডি করতেছে, আমি খামারে আসছি, ওরা আরো একজন আছে কাজ করে।
হ্যাঁ, তাহলে আপনার লোকজন আছে এখানে। এ কি আমাদের কুমিল্লার লোকজন না?
জি জি, আমার এলাকার ছোট ভাই, আমার ফুফাতো ভাই হয়, আমার সাথে কাজ করে, আমি বাইরের লোক না। আর মূলত আমি একাই একশো, আল্লাহর রহমতে আমরা নিজের কাজ নিজেই করি, লোকের বিশেষ করে প্রয়োজন হয় না। ও ছোট মানুষ আমার সাথে আছেই আর কি, ওর বাবা নাই, ও এতিম, আমার সাথে আছে, কাজ করে, টুকটাক সাহায্য সহযোগিতা করে।
আচ্ছা দর্শক, মানে কি বলবো, আসলে খুবই সুন্দর সুন্দর গরু, আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি দর্শক আপনাদের কাছেও ভালো লাগবে। ওনার কাছ থেকে উনি তো ফোন নাম্বার দিয়েছে, যদি আপনাদের গরু এর আগে যেমন কোরবানি তো আস্তে আস্তে আরো সময়ের ব্যাপার, তারপরে আমি আজকে আসলাম ওনার রিকোয়েস্টে আজকে আমি ওনাকে এই জিনিসটা তুলে ধরার জন্য, যাতে আপনারা একটু আগে কিনে বা পছন্দ মতো একটা গরু আপনারা এখান থেকে কিনে
Booking free, booking free.
উনি এটা খাবার দাবার খাওয়াবে। তবে আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। না না, এখানে কিন্তু আবার ছাগলও আছে, বুঝছেন, ছাগল ভেড়া এগুলা আছে, এগুলাতেও আপনি পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। এক কাজে দুই কাজ, মানে গরুর সাথে সাথে একটা ছাগলও যদি নিতে চান তাহলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর দর্শক কিছু বলবেন ভাই?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এখান থেকে সুস্থ সবল গরু নিতে চাইলে নিতে পারবে 100% গ্যারান্টি সহকারে। আর কাস্টমারের সুবিধার্থে ঈদের দিন সকাল পর্যন্ত সার্ভিস আমাদের কাছে ফ্রি পাবে, আর বুকিং চার্জও ফ্রি।
Booking charge office.
জি,
আচ্ছা আচ্ছা, যাক, আপনি ধন্যবাদ জানাই, আপনি আসলে অনেক সুযোগ সুবিধা আপনার কাছে আছে। আশা করি দর্শক এই সুযোগ সুবিধা করে
এ হচ্ছে ওনার ফার্মের বাইরের অংশটা, চিনতে যাতে অসুবিধে না হয় তাহলে আপনি লোকেশনটা বা এরিয়াটা দেখে রাখতে পারেন।
আপনাদের এটা হলো এই মার্কেটের নাম,
এই গেট দিয়ে ঢুকতে হবে, এই গেট দিয়ে ঢুকলে আপনি ওনার ফার্মের সমস্ত গরু দেখতে
দুর্গাপুর ইতালি মার্কেট।
এই যে নামের নামটা, ওই নামটা আমি এখন ডিসপ্লে দিয়ে।
পারবেন এখান দিয়ে।